আমার খবর।
না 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 না, আমার বাড়ি বেশি দূরে নয়, কাছেই, ধরমপুরে।
ও।
কাকে পাঠাবো বলুন, বাবা তো নেই বাড়িতে, মা আর ছোট ভাই। জানেন, ছোট ভাইটা না এবছরে মাধ্যমিক দেবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধীনস্থ মিনার্ভা নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্রের আয়োজনে এবং জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর বীরভূমের ব্যবস্থাপনায় শুভ উদ্বোধন হল বিনোদিনী নাট্য উৎসব 2025-এর বর্ধমান বিভাগ। 26শে নভেম্বর 2025 বুধবার বীরভূম জেলার সিউড়ি শহরের রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই নাট্য উৎসবের সূচনা হয়। আগামী 30শে নভেম্বর পর্যন্ত চলবে 5 দিনব্যাপী এই উৎসব। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক ধবল জৈন, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক অরিত্র চক্রবর্তী, পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির উপদেষ্টা পরিষদের সদস্য নাট্যকার ও নির্দেশক রাকেশ ঘোষ। 5 দিনব্যাপী জেলার নাট্যদলগুলি প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে মঞ্চে তুলে ধরবে তাদের সেরা প্রযোজনা। উৎসবকে কেন্দ্র করে সিউড়িতেই তৈরি হয়েছে সাংস্কৃতিক আবহ, নাট্যপ্রেমীদের ভিড়ে মুখর রবীন্দ্র সদন।
খুব ভোগে। টিউশন সেরে বাড়ি ফিরছিলাম, তাই ভাবলাম টাকাটা আপনাকে দিয়ে যাই।
ও, আপনি টিচার, পড়ান?
হুম, প্যারা টিচার, ধরমপুর প্রাইমারি স্কুলে পড়াই। ও নামেই সরকারি। এই জানেন, ও চাকরি না জীবনেও পাকা হবে না। তাই তো বাড়ি বাড়ি গিয়ে প্রাইভেট টিউশন করি, আর মাইনে যা হয় ওই দিয়ে চালিয়ে যাই। এই জানেন, আমার বাবা না জুট মিলে ভালো কাজ করতো, কিন্তু ওই অকালে চলে গেল। জুট মিল থেকে যে কটা টাকা পেয়েছিল সব তো বাবার ট্রিটমেন্টেই শেষ হয়ে গেল। ক্যান্সারের চিকিৎসা খরচ নেই বলুন।
अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं। अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं। अभी अभी तो आए हो, बहार बन के छाए हो, हवा जरा महक तो ले, नजर जरा बहक तो ले, ये शाम ढल तो ले जरा।
ये शाम ढल तो ले।
जरा ये दिल संभल तो ले।
মোক্ষম খদ্দের বাড়ি, ফ্রিতে উপদেশ, ধারে জিনিস। আর তুমি তো অজয়দা, অমন বিশ্বাস ভরসা টিকিটগুলো দিয়ে দিলে।
আপনি এখানে, আপনি কটিয়াতে?
রান্নাঘরে যাচ্ছি, শোল মাছ কাটতে।
স্যার, ও শোল মাছের মতো আমায় কাটতে এসেছিল। একলা একটা মেয়ে মানুষ আপনাকে কাটতে এসেছিল? হ্যাঁ স্যার, ও মেয়ে ছেলে নয়। মেয়ে মানুষ নয়? না। তবে কি? ও হলো বিষ্ণু বদল মাগি। চুপ! ভদ্র ভাষায় কথা বলতে পারো না? স্যার, এই ঝিয়ের সাথে ভদ্র ভাষা। যাও, যাও বাইরে যাও। যাচ্ছি, যাচ্ছি স্যার। সেরাম স্যার, সেরাম। যাচ্ছি, যাচ্ছি স্যার।
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের অন্তর্গত মিনার্ভা নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্র আয়োজিত এবং আমাদের জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর বীরভূম ব্যবস্থায়িত বিনোদিনী নাট্য উৎসব 2025, পঞ্চম বিনোদিনী নাট্য উৎসব সংগঠিত হচ্ছে বর্ধমান বিভাগের আমাদের এই বীরভূম জেলার সিউড়ি রবীন্দ্র ভবনে। এটা শুভারম্ভ হয়েছে গতকাল, গত 26শে নভেম্বর 2025, চলবে আগামী 30শে নভেম্বর 2025 পর্যন্ত। মোট 5 দিনে 10টি নাটক রয়েছে। প্রতিদিন থাকছে দুটি করে নাটকের প্রদর্শন। সন্ধ্যে 6টা থেকে আরম্ভ হচ্ছে, বিকেল 5টা থেকে চলছে নাটকের আড্ডা, নাটকের গল্প। স্থানীয় যে সমস্ত নাটকের দল রয়েছেন তারা সবাই এখানে প্রতিদিন জমায়েত হচ্ছেন এবং একই সঙ্গে আমাদের এই বিনোদিনী নাট্য উৎসব চলছে আমাদের পশ্চিমবঙ্গের পাঁচটি বিভাগে। প্রেসিডেন্সি বিভাগের চাকদা, আমাদের জলপাইগুড়ি বিভাগের মাথাভাঙায়, মালদা বিভাগের বালুরঘাটে এবং মেদিনীপুর বিভাগের বাঁকুড়ায়। আমাদের বর্ধমান বিভাগের তো এখানে বীরভূম সিউড়িতে হচ্ছেই। আমরা স্থানীয় আমাদের যে সমস্ত সাংবাদিক বন্ধু আছেন, আমাদের যে সমস্ত গণমাধ্যম রয়েছে, তাদেরকে আমি এবং আমার সঙ্গে রয়েছেন আমাদের জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক মাননীয় শ্রী অরিত্র চক্রবর্তী, আমরা সবাই অনুরোধ জানাচ্ছি, আমাদের প্রবেশ অবাধ, আপনারা প্রতিদিন আসুন, আমাদের সঙ্গে থাকুন, নাটক দেখুন, নাটক নিয়ে আলোচনায় মেতে উঠুন, এটুকুই।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।